কুমিল্লা লাকসাম নরপাটি গ্রামের মোশাররফ হোসেন নামে এক যুবক গত চব্বিশে এপ্রিল রোজ বুধবার সকাল নয়টায় কুমিল্লা তার কর্মস্থানে যাওয়ার উদ্দেশ্যে নিখোঁজ হয়েছেন। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, চলুন বিস্তারিত। প্রিয় দর্শক, কুমিল্লা লাকসাম নরপাটি গ্রামের মোশাররফ হোসেন নামে এক যুবক গত চব্বিশে এপ্রিল নিখোঁজ হয়েছেন। কর্মস্থল কুমিল্লা যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছেন। তারপর থেকে তার ফোন এবং কি তার সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারছেন না তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। তার বাবার নাম হচ্ছে মৃত তৌহিদুল ইসলাম। তাদের বাড়ি হচ্ছে কুমিল্লা লাকসাম নরপাটি, দক্ষিণ নরপাটি জামতলি বলা হয়। চার দিন হয়েছে মাত্র উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নবযোগদানকৃত স্বাস্থ্য সহকারী হিসাবে এবং নরপাটি বহুমুখী উচ্চ বিদ্যালয় সদ্য সাবেক কম্পিউটার ল্যাব অপারেটর ছিলেন। ভদ্র নম্র এই মোশাররফ হোসেন চাঞ্চল্য একজন ব্যক্তি ছিলেন। সবার সাথে হাসি খুশি মিলেমিশে চলতেন। কিন্তু গত চব্বিশে এপ্রিল রোজ বুধবার সকাল নয়টা, আনুমানিক সকাল নয়টা থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। খুঁজে না পাওয়ার কারণে তার পরিবার থেকে তার স্ত্রী লাকসাম থানায় গিয়ে একটি সাধারণ ডায়েরি করেন। আপনারা যারা আমার এখানে ছবি দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটিকে, এই মোশাররফকে আপনারা যেখানে দেখবেন, আমার ডিসক্রিপশনে নাম্বারও দেওয়া আছে, যোগাযোগের ঠিকানা দেওয়া আছে এবং আমার এখানেও দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে, যোগাযোগের ঠিকানা দেওয়া আছে। দয়া করে আপনারা যেখানে এই ব্যক্তিটি দেখবেন, কোনো সন্ধান যদি পান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা আমি আরও একটি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, লাকসাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং কি লাকসাম নরপাটি ইউনিয়ন পরিষদ, আর তার পরিবারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আবারও বলছি, লাকসাম উপজেলায় নরপাটি গ্রামের মোশাররফ হোসেন নামে এক যুবক এখানে দেখতে পাচ্ছেন, গত চব্বিশে এপ্রিল রোজ বুধবার আনুমানিক সকাল নয়টায় কুমিল্লা কুমিল্লা কর্মস্থলে যাওয়ার সময় নিখোঁজ হয়েছেন। এখনও তার সন্ধান পাওয়া যাচ্ছে না। বিভিন্নভাবে তার নাম্বারে কল দিয়ে বা যোগাযোগ করতে চেয়েও বন্ধু বান্ধব পরিবার কেউ কিন্তু যোগাযোগ করতে পারছে না। আমরা যতটুকু খবর পেয়েছি, সেই স্বাভাবিকভাবে পরিবারের সাথে এখনও মানে কোনো ঝগড়া ঝামেলা কোনো কিছুই হয়নি। স্বাভাবিকভাবে নিত্য নতুন প্রত্যেক দিনের মতো কুমিল্লা কর্মস্থলে যাওয়ার সময় সে নিখোঁজ হয়েছেন।
তার পরিবারের দাবি হয়তো তাকে কেউ নিয়ে গিয়েছে বা অপহরণ করেছে, এই ধরনের দাবি করে সাধারণ ডায়েরি করেছে। এখনও তদন্তাধীন রয়েছে বিষয়টাকে। আমরা সুষ্ঠু একটি তদন্ত যাচ্ছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি অতি দ্রুত সুস্থ সবল যেন এই মোশাররফকে উদ্ধার করতে পারে সে অনুরোধটাই করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর এই ব্যক্তিটি যেখানে দেখবেন অবশ্যই যোগাযোগ করবেন দয়া করে।